নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। তবে আজকে আমি কিন্তু রান্নার ভিডিও নিয়ে আসিনি। তো ভেসলিন দিয়ে কিভাবে আমি skin care করব সেটাই অবশ্যই শেয়ার করছি। তো বন্ধুরা, ভেসলিন সবাই ব্যবহার করেন, কিন্তু সঠিকভাবে কিন্তু সবাই ব্যবহার করতে পারে না। তো এই শীতের সময় কিন্তু আমাদের হাত অনেকটা কালো হয়ে যায়, হাত ফেটে যায়, চামড়াগুলো অনেকটা শুকিয়ে যায়। আর তার জন্য হাতে ফাটা বা পায়ে ফাটা, সেই সব রিপেয়ার কীভাবে করা যায় ভেসলিন দিয়ে, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিকভাবে আমরা যদি ভেসলিন ব্যবহার করি তাহলে কিন্তু কোনো রকমে আমাদের হাত পা কালো হবে না, আর এমনকি কোনো ফাটাও থাকবে না। তো বন্ধুরা, বিশেষ করে কিন্তু শীতের সময় আমাদের হাতটা কালো হয়ে যায়। তো চলুন বন্ধুরা, কীভাবে আমি এই ভ্যাসলিনটা সঠিকভাবে ব্যবহার করে আমি দেখাবো আপনাদের কিভাবে আমি হাতটা খুব সুন্দরভাবে পরিষ্কার করি। তো দেখুন, প্রথমে আমি নিয়েছি এখানে একটা ছোট বাটি। তো বাটির মধ্যে প্রথমে একটা শ্যাম্পু নিয়েছি। তো এই যে 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এই শ্যাম্পুর পুরোটাই নিয়ে নেব। আর এই শ্যাম্পু যেমন আমাদের চুল পরিষ্কার করতে সাহায্য করে, সেই রকম কিন্তু স্কিনও পরিষ্কার করে। বন্ধুরা, ভিডিওটি কোনো রকমে কোথাও স্কিপ করবেন না, ফুল ভিডিও ওয়াচ করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন শ্যাম্পু ভ্যাসলিন দিয়ে আমি কিভাবে skin care করি। আর খুব সহজেই কিন্তু হাত পা সবই পরিষ্কার হয়ে যায়। তো এই রেমেডিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো দেখুন, শ্যাম্পুর মধ্যে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তো রান্নাঘরে সবারই হলুদ গুঁড়ো থাকে, এগুলো কিন্তু কোনো কিছু বাইরে থেকে কেনার প্রয়োজন নেই, সব কিছুই কিন্তু বাড়ির মধ্যে পাওয়া যায়। তো বন্ধুরা, হলুদের গুঁড়োটা দিয়ে এখন বেশ আমি এই শ্যাম্পুর সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন একেবারে ক্রিমের মতো হয়ে যাবে, আর অনেকটা কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো দেখুন, এখন আমি হলুদের গুঁড়োটা শ্যাম্পুর সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি বাবুল টুথপেস্টটাই নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমে সাদা ছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। এখন বেশ ভালোভাবে শ্যাম্পু আর হলুদের সঙ্গে আমি মিশিয়ে নেব। পেস্ট যেরকম আমাদের দাঁত পরিষ্কার করতে সাহায্য করে, সেই রকম কিন্তু স্কিনও পরিষ্কার করে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই রেমেডিটা যদি আপনাদের বেশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একবার হলেও ট্রাই করবেন, কেমন রেজাল্ট পেলেন কমেন্ট করতে ভুলবেন না। এখানে কিন্তু বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে সবশেষে অ্যাড করে দিচ্ছি খুবই অল্প পরিমাণে ভ্যাসলিন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নেওয়া হয়েছে।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেসলিন, খুবই অল্প পরিমাণে আমি ভ্যাসলিনের ব্যবহারটা এখন করব। তো বন্ধুরা, এই শীতের সময় আমাদের হাত অনেকটা কালো হয়ে যায়, আর আমরা কোথাও বিয়েবাড়ি পার্টি এই শীতের সময় তো লেগেই থাকে, আর এই কোথাও যাওয়ার সময় কিন্তু আমাদের এই হাতটা এতটাই কালো লাগে যে আমরা কিন্তু বের করতে পারি না, সবার সামনে কিন্তু হাতটা দেখাতে ভীষণই লজ্জা করে। তো কোথাও যাওয়ার আগে, বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগে কিন্তু আপনারা যদি এই রেমেডি ব্যবহার করেন তাহলে খুব সহজেই কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমাদের কালো হাত পা কিন্তু একেবারে ফর্সা হয়ে যায়। শরীরের কালো অংশে আপনারা যে কোনো জায়গায় আপনারা নিতে পারেন, খুব সহজেই কিন্তু কালো দাগগুলো রিমুভ হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি ভ্যাসলিন দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে। তো দেখুন, এখন আমার হাতটা দেখুন কতটা কালো, দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি হাতের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখুন, প্রথমে কিন্তু আমি চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি, আর চামচ দিয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, হাত দিয়েও। তো হাত দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব। আপনারা কিন্তু এটা মুখেও এবং পায়ে যে কোনো জায়গায় কালো অংশগুলো লাগাতে পারেন। আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বেশিরভাগ সময় কিন্তু আমাদের রান্নাঘরেই কেটে যায়, তার জন্য আমরা কিন্তু নিজেদের জন্য সময় বের করতে পারি না। তবে এটা যদি মাত্র 10 মিনিট এইভাবে অ্যাপ্লাই করেন, এইভাবে ব্যবহার করেন, তাহলে আপনারা কিন্তু লাইভ রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে কিন্তু আলতো হাতে প্রথমে আমি বেশ ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আমি আঙ্গুলের মাঝখানগুলোতে সব জায়গায় কিন্তু এইভাবে সুন্দরভাবেই লাগিয়ে নিচ্ছি, আর একটু মোটা করেই দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন আর দেখবেন মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের হাত কিন্তু একেবারেই ধবধবে ফর্সা হয়ে যাবে। তো একই রকমভাবে আবারও আমি দুটো হাতে এইভাবে লাগিয়ে নিচ্ছি, আমি ডান হাতেও এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো রকমে হাত পা আমাদের ফাটবে না। তো হাতের আঙ্গুলগুলো অনেক সময় দেখবেন ফেটে যায় বা হাতের এই তালুগুলোও ফেটে যায়। এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার যদি আপনারা ব্যবহার করেন, কোনো রকমেই কিন্তু ফাটবে না এগুলো, আর অনেকটা কিন্তু নরম থাকবে। এখন কিন্তু আমি দুটো হাত এইভাবে 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা অনেকটা শুকনো হয়ে গেছে। তো বেশি শুকনো করার দরকার নেই, আমি এখন হাতটা বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন এইভাবে একটু শুকনো হয়ে গেছে, আর বেশ হাত দিয়ে কিন্তু এইভাবে আমি মাসাজ করে নিচ্ছি। এইভাবে কিন্তু দুটো হাত মাসাজ করতে হবে, তাহলে কিন্তু হাতের মধ্যে থাকা ময়লাগুলো খুব সুন্দরভাবেই কিন্তু রিমুভ হয়ে যাবে, আর ময়লাগুলো পরিষ্কার হয়ে গেলে হাতটা কিন্তু অনেকটা চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, দুটো হাতে সমানভাবে এইভাবে আমি মাসাজ করছি।
আর এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু আমাদের ত্বক একেবারে গরমের দিনের মতো ফর্সা থাকবে। তো গরমের দিনে কিন্তু এইভাবে কোনো ময়লা বসার চান্স থাকে না, আর ত্বকগুলো কিন্তু অনেকটা সফট আর পরিষ্কার থাকে। তো বন্ধুরা, শীতের দিনে কিন্তু এইভাবে হয় না। তো এই রেমেডিটা ব্যবহার করে এই সঠিক পদ্ধতিতে যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের ত্বক একেবারে গরমের দিনের ত্বকের মতো খুবই সুন্দর পরিষ্কার আর অনেকটা নরম থাকবে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু বেশ সুন্দরভাবেই আমি পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতটাকে এইভাবে করে কিন্তু ধুয়ে নেব বন্ধুরা। দেখুন, দুটো হাতকে সুন্দরভাবেই ধুয়ে নিতে হবে। আর এখন দেখেই বুঝতে পারছেন আগের তুলনায় হাতটা কতটা পরিষ্কার হয়েছে। তো অবশ্যই এটা কিন্তু আপনারা করতে পারেন। এটা কোথাও যাওয়ার আগে একবার হলেও ট্রাই করে দেখুন, আর খুব সহজেই কিন্তু আপনারা সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, হাতটা কিন্তু আগের তুলনায় কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, তবে এইভাবে কিন্তু হাতটাকে ছেড়ে দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন দুটো হাত কতটা পরিষ্কার হয়েছে আগের তুলনায়। তো একেবারেই লাইভ রেজাল্ট। তো এখন কিন্তু কোনো রকমে হাতের কোনো অংশে দেখুন বন্ধুরা ময়লা বসেনি, বা আমার হাতের আঙুল কিন্তু অনেকটাই নরম আর হাতের তালুগুলো খুব সুন্দরভাবে নরম হয়েছে। এখন কিন্তু আমি একটু ভেসলিন লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি দুটো হাতে ভেসলিন লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভেসলিন এইভাবে সঠিক পদ্ধতিতে ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এইভাবে নরম আর পরিষ্কার ত্বক পাবেন। আপনারা চাইলে কিন্তু এটা মুখেও অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকমে কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, এবার আমার আগের যে হাতের যেভাবে আমি অ্যাপ্লাই করার আগে দেখেছিলাম আমার হাতটা কতটা কালো ছিল, আর পরে দেখুন, দেখেই বুঝতে পারছেন একেবারে কতটা পরিষ্কার হয়েছে। তাহলে এটা একেবারে বিশ্বাসযোগ্য, আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালো।